আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া
আমি মোহাম্মদ ফজলুল হক। আজকে আপনাদের দেখাবো ব্লেজারের নিচে কিছু পাতলা পাতলা টি শার্ট।
ওকে, তাহলে ব্লেজারের নিচে পরার জন্য পাতলা টি শার্ট থাকছে।
হ্যাঁ, খুবই পাতলা। দেখেন
বা এই যে আস্তে আস্তে শীতে কিন্তু শীতের যে প্রভাবটা সেটা কিন্তু কমতে শুরু করেছে। সো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন রেগুলার বাসায় ইউজ করার জন্য।
প্রাইসটা খুবই রিজনেবল, এটা 1050 টাকা মাত্র।
মাত্র 1050 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এবং কালার কম্বিনেশন খুবই ভালো, মাত্র 750-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
আর এগুলো কিন্তু আপনার কটনটা থাকছে খুবই
এটা দেখেন 750 টাকা, মাত্র 750 টাকা।
750 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। উন্নত মানের কটন রয়েছে, প্রাইস থাকবে খুবই সীমিত।
দেখেন
এরপরে আচ্ছা অফ হোয়াইটের মধ্যে একটা কালার দেখে নিলাম।
মাত্র 750 টাকা। জি, এটা হবে মাত্র 500 টাকা।
এরপরে আমরা দেখে নিব একটা মাত্র 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মেরুন কালারের মধ্যে, খুবই গর্জিয়াস, মাত্র 500 টাকা এবং কটনটা থাকছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
দেখেন খুব গর্জিয়াস কালার।
এখন আমি ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা সাপা কর্নার, এটা হচ্ছে বগুড়া রানার প্লাজা, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, শপ নাম্বার 56, পশ্চিম দক্ষিণ কর্নারে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01713173015, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।